জানার জন্য আপনারা সবাই প্রতীক্ষায়। ঠিক তখনই হোটেলের দুই তলার একটি কক্ষে দেখা মিলল সাদিয়ার। তার সঙ্গেই পাওয়া গেল প্রেমিকরূপী নারী পাচারকারী হারুনকেও।
ওর বৌমা আছে।
না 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 না, থাক থাক থাক, আপনি এটা
আমার ভাইয়ের সংসার।
এই না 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 না, আচ্ছা আচ্ছা, প্লিজ।
সরকারি চাকরি করে।
না না, আপনারা ইয়ে করবেন না, থাক, আপনারা দেখেন না।
এবার হারুনের মুখোমুখি হলো টিম আন্ডারকভার। ক্যামেরা দেখেই নিজেকে নির্দোষ দাবি হারুনের।
তার সাথে আমার কোনো শারীরিক সম্পর্ক হয়নি। আমি আমার কাছে কিছুই
তাকে ব্ল্যাকমেল করেছেন এবং সেই মেসেজের স্ক্রিনশট পর্যন্ত তা সে দেখাচ্ছে, তাহলে।
না না, এগুলো কিছু নেই।
কথায় আছে চোরের মায়ের বড় গলা। হারুন উল্টো দাবি করে বসলেন যে তিনি নিজেই নাকি ব্ল্যাক।